আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবার প্রতি আমার স্বাগতম এবং শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আমি খড় পাঠাবো লাকসাম 14 গ্রামে, কুমিল্লা লাকসাম 14 গ্রামে দেবো 10 বস্তা খড়। এই যে খড় আমি প্রজেক্টের মধ্যে উঠিয়ে নিয়েছি, এখন আমি খড় কাটা শুরু করব। যিনি খড় পাঠায় তাকেও আমি আপনাকে দেখাবো এবং কিভাবে মেশিনে কাটে তাকেও দেখাবো। সে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন মেশিনে, এই যে মেশিনে দায় ধার দিচ্ছে, হ্যাঁ, যাতে আমাদের খড়গুলো চিকন হয় এবং ভুসির মতো হয়। এই জন্য আমরা ওই মেশিন যা করার লাগে ওই আমার ড্রাইভার সাহেব মেশিনে সবগুলো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তিনি একজন সৎ মানুষ, খুবই সহজ সরল, হ্যাঁ, নামাজ কালাম করে, আপনারা দেখতে পাচ্ছেন। তিনি সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে এ খড় গরু ছাগলের জন্য ডেলিভারি দিচ্ছে। সেটা হচ্ছে যে কুরিয়ার চার্জ দিয়ে দিলেই ওই খড়গুলো প্রতি জেলায় কুরিয়ারের মাধ্যমে সে পাঠিয়ে দেয়। যদি আপনাদের কেউ খড় প্রয়োজন হয়, জিরো সাইজের খড় নেটিং করা গরু ছাগলের জন্য ফ্রেশ বা ভুসি মহিষের জন্য, তারা এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা খড় হাতের নাগালে পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।